আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব শুজের কালেকশন দেখাবো। আজকে আমরা চলে এসেছি ব্যাংকক বাজারে। ব্যাংকক বাজারের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. আমাদের সাথে আছে ওবায়দুল্লাহ ভাইয়া, আমাদেরকে ঈদ কালেকশন শুজ দেখাবেন, লেডিস শুজের কালেকশন।
জি, আমরা ঈদ কালেকশন এবং বিয়ের কালেকশন।
ভাই পার্পল শুজটা অনেক সুন্দর লাগতেছে, পার্পল শুজটা আমরা ফার্স্টে দেখবো।
এই যে এই যে
ভাই এই সুন্দর সুন্দর কালার গুলো পাম্পের মধ্যে আনতে পারেন না, ডক্টর শুজের মধ্যে আনতে পারেন না, আসবে না।
হ্যাঁ, এগুলো আসতেছে, এগুলো আসবে, সব ধরনের কালেকশন আসবে।
ভাইয়া কিন্তু কিছুদিন আগে চায়না গিয়ে আসছে, অর্ডার করে আসছে, এগুলো সামনে নতুন কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
চায়না গেছিলাম, চায়না থেকে অনেক কালেকশন দেখছি আমরা।
তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি।
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস।
কয় ইঞ্চি এটা? হিল ফোর ইঞ্চ, ফোর ইঞ্চ, পাঁচ ইঞ্চি হবে না?
এটা পাঁচ ইঞ্চি হবে, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি হবে।
আচ্ছা, এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস।
এটা পঁচিশশো টাকা প্রাইস।
এটাও পাঁচ ইঞ্চি।
এটা পাঁচ ইঞ্চি, পঁচিশশো টাকা পড়বে প্রাইস, পঁচিশশো টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আমি এর পরের কালেকশন দেখাবো,
এটা হবে চার ইঞ্চি।
চার ইঞ্চি, চার ইঞ্চি।
এটা কালার হবে, তিনটা কালার হবে।
নেক্সট,
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা ট্রান্সপারেন্টের উপরে কিন্তু স্টোনের কাজ করা, খুব সুন্দর, আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওয়াও, এটা তো অ্যাকোয়া কালার, স্কাই কালার, খুব সুন্দর লাগতেছে।
কালার
দাঁড়ান দাঁড়ান, এটা একটা ছবি নেই। এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে। সিলভারটা হবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ টাকা প্রাইস।
সিলভারটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ। আমি এরপর কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো কিন্তু আপনার বিয়েতে লেহেঙ্গার সাথে পরতে পারবেন, গাউনের সাথে পরতে পারবেন।
খুবই সুন্দর, খুবই নাইস।
এটা হিল আছে চার ইঞ্চি হিল। এটা এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট,
তারপরে এটা হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা কালার চারটা কালার হবে, রোজ গোল্ডেন, গোল্ডেন, সিলভার। এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু ওয়েডিং এর জন্য, বিয়ের কোণে বা পার্টি শাড়ি লেহেঙ্গার সাথে পরার জন্য বেস্ট।
হ্যাঁ, এগুলো আপনি শাড়ি লেহেঙ্গার সাথে পরতে পারবে, আর পেন্সিল যারা চাচ্ছে তারা নিতে পারবে।
ওইটা কত সাইকেলিংটা?
এটা এটা পড়বে মাত্র বাইশশো টাকা পড়বে প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাত্র বাইশশো টাকা। আমরা এরপরে কালেকশনটা দেখবো, নিচে সিরিজের ওয়েডিং এর গুলা দেখাই, বিয়ে বাড়ি।
তারপরে এগুলো হবে পিছনে বেল সহ দুই ইঞ্চি বক্সের গর্জিয়াস।
হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা প্রাইস।
এটার মধ্যে চারটা কালার হবে, silver, golden, rose golden, maroon colour.
আচ্ছা
Total চারটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা প্রাইস,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। তারপরে এটা গোল্ডেন কালার হবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
মাত্র দুই হাজার টাকা প্রাইস।
তো এটা মেরুন কালার হবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা প্রাইস পড়বে।
প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইস। খুবই সুন্দর।
খুবই আনকমন, খুব রানিং জুতো, সুপার হিট জুতো আমাদের দোকানে। এই যে এটা একটা ডিজাইন হবে, এটা খুবই রানিং জুতা, এটা চারটে কালার হবে।
এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হলো গোল্ডেন কালার, আর কালার আসবে rose golden, black, silver colour যাবে।
এটা প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা দেখাচ্ছে, এটা প্রাইস হচ্ছে, হ্যাঁ নেক্সট পনেরোশো টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
এটা ব্ল্যাক কালার, এটা হলো আপনার গোল্ডেন কালার। এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা নেক্সট
খুবই রানিং কালেকশন। এটাও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস,
এই যে এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। খুব রানিং কালেকশন বক্সিলে।
পনেরোশো টাকা প্রাইস।
সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। বক্সিল দুই ইঞ্চি বক্সিল, দুই ইঞ্চি বক্সিল।
এটা হচ্ছে
এটা মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা পড়বে প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
জি, বক্সিলগুলো প্রায় কাছাকাছি প্রাইস আছে। তারপরে এগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা হলো আড়াই ইঞ্চি হিলের মধ্যে ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ। আচ্ছা
তারপরে এটার মধ্যে গোল্ডেন কালার হবে, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
তো আমি এটা দেখাচ্ছি, এটা পনেরোশো টাকা প্রাইস।
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে এটা।
নেক্সট এটা চার কালার দেখায়, ভিডিও থেকে বিদায় নিব।
এটা হলো আপনার হালকা চার কালার,
চার কালার দেখাই দিই।
এটা হালকা পিঙ্ক কালার, এটা নুড কালার, আর এটা হলো আপনার silver colour.
আচ্ছা Silver colour পনেরোশো টাকা,
price থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটার মধ্যে গোল্ডেন কালার হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
পনেরোশো টাকা। এরপরে দেখাচ্ছি,
আর এগুলো কিন্তু খুবই সাইজ অ্যাভেলেবেল আছে আর খুবই আকর্ষণীয় ডিজাইন, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার সুন্দর সুন্দর সুজের কালেকশন কিনতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।